তাহলে এই কীর্তনটা ভালো লাগে। এই জন্য এই দেহের শক্তি থাকিতে থাকিতে শক্তিটা যদি চলে যায়, কেউ কারো নয়। সুসময়ে বন্ধু বটে অনেকেই হয়, অসময়ে হায় হায় কেউ কারো নয়। এই দেহের যখন অসময় চলে আসবে, কেউ কারো হবে না। এই বলরাম যে পর্যন্ত আছে, আপনার বন্ধু বান্ধব আত্মীয়ের অভাব নেই। যখন বলরাম চলে যাবে, আর হবে না। দেখুন, এই জনির শক্তি আছে, বলরাম আছে দেহে। বলরাম আছে বিধায় কালকে অ্যাক্সিডেন্ট করে তার পা কেটে গিয়েছে, চারটা সেলাইও লাগে, এখনো তার ভিতরে আলস্য নেই। সারা রাত জাগছে, ব্যান্ডেজ করে এসে ওই দাঁড়িয়ে আছে, সারাদিন ঘুরছে, সারা রাত ঘুরছে। কেন? বল আছে, বলরাম আছে, তাই ঘুরছে। যখন বলরামটা চলে যাবে, থাকবে না, একটু আঘাত পেলেই ঘরে শুয়ে পড়বে। না গো, যাইতে পারি না, আমি হাঁটতে পারি না, না, আঘাত পাইয়াছি না, মাগো, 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 মাগো। মানে একটু লড়তে পারবেন না, আঘাত একটু লাগলেই মনে হয় অনেক হয়ে গিয়েছে। তাই এই দেহটা সুন্দর থাকতে থাকতে, শক্তি থাকতে থাকতে আপনি বৃন্দাবনে আসুন, শক্তি থাকতে থাকতে ভজন করুন, শক্তি থাকতে থাকতে আপনি কর্ম করুন, সংসার গুছান, সবকিছু শক্তির মাধ্যমে হবে। শক্তি চলে গেলে আর কিচ্ছু করতে পারবেন না। যে যেখানে আছেন,
Krishna Hare Krishna, Krishna Hare Ram, Hare Ram.
তাই এই সময়টা হচ্ছে আমাদের বাড়ি পাড়ার সময়। দেখুন, যারা কীর্তনে এসেছেন তাদের শক্তি আছে, সবাই এসেছে। যার শক্তি নাই, মানে আমি যে ঘরে থাকি, ওর নাম কি? সজল নাকি? সুজন, সুজন, সুজন মাস্টারের মা চলতে পারে। আমি বললাম কীর্তনে পারি না, হাঁটতে পারি না। দেখুন।
আসতে পারে না। যদিও আসে, অনেক কষ্ট করে আসে, অল্প সময়ের মধ্যে চলে যেতে হয়। আমাদের দেহটা যখন এমন হবে, তখন যদি আপনাকে ভালোবেসে কেউ ডাকে, আসেন আসেন কীর্তনে চলেন চলেন যাই, যাবে কীর্তনে আসবেন? আসবে। বলছে দেখো আমি হাঁটতে পারি না তো আমি যেতে পারবো না। মন চায় বাসায় বসে বসে কাঁদবেন। বৃন্দাবন হচ্ছে, ভক্তরা এসেছে, কীর্তন হচ্ছে, হে ঠাকুর আমি যেতে পারলাম না, ঘরে বসে বসে কাঁদবে। সেই দিন কিন্তু বেশি বাকি নয়। ভাগবতের সপ্তম স্কন্ধে বলছে, বৃদ্ধ বয়সে পান শেষে খাওয়াবে তোর বউ, সুপি সুপি সেজবে তোরে দেখবে না রে কেউ। কেউ যদি ঘরে পড়ে যায় তাকে সবাই সেজবে, কেউ দেখে না, কেউ ভালোবাসে না, কেউ কথা শুনে না, কেউ ভালোবেসে ডাকে না, কেউ কাছে যায় না, সবাই তাকে এড়িয়ে চলে, দূরে দূরে থাকে। বৃন্দাকে একদিন রাধারানী বলেছিলেন, রাধে, মানুষ যখন বৃদ্ধ হয় না তখন তাকে কেউ ভালোবাসে না, তখন কি করে জানো? আদর করে না, পুত্রবধূ করে আনে। শেষ বয়সে একটু পুত্রবধূর হাতে কিছু খেয়ে যায়, খাওয়ার শখ হয়েছে, কার হাতে? পুত্রবধূর হাতে। বাবা ঘরে পড়ে আছে, ছেলে তাড়াতাড়ি বিয়ে করেছে, কিন্তু ছেলে বউ বাড়িতে এসে দেখে যে অবস্থা খারাপ, কারণ ওই বাবা ঘরের ভিতরে পায়খানা প্রস্রাব করে বড়িয়ে ফেলে, ওগুলা সাফ করতে হয়। এই যে আদরের বউ, আদরের বউ বলে কি, এই যে শুনো, তোমার বাবাকে ওই বাড়ি বাড়ি নাও, ঘরের ভিতরে রাখা যাবে না, ও ঘরে থাকা যায় না। হয় তোমার বাবাকে ঘর থেকে বাইর করো, আর না হলে আমাকে ছাড়ো, আমি বাবার বাড়ি যাব, এই ঘরে থাকবো না, আমি এসব নোংরা পরিষ্কার করার জন্য এখানে আসি নাই। আচ্ছা, সন্তান কি করবে তখন? মহা বিপদে পড়ে যায়। এখন কোন কুল রক্ষা করবে? বউ তো ছাড়া যাবে না, তাই কি করে? বউয়ের মন রক্ষা করতে হয়। শুনো শুনো, বাবার ব্যবস্থা করতেছি, তোমার বাবার বাড়ি যেতে হবে না। তখন এই যে আদরের ঘর করেছিলেন, সুন্দর করে বিয়া করিয়েছিলেন, সে এসে আপনাকে ঘর থেকে বের করে দিল। বলছে, বাবা ঘরটা নোংরা, হয়তো আত্মীয় স্বজন আসে, তোমাকে একটু বারান্দার মধ্যে, বাড়ি বারান্দার মধ্যে একটা ব্যবস্থা করে দেই।
বাবা থাকে অসহায়। এমন একদিন আসবে আমরা হব অসহায়। আমার বাড়ি, আমার গাড়ি, আমার ধন, আমার টাকা, আমার পয়সা, আমার খাট, আমার সবকিছু আমি ভোগ করেছি, কিন্তু আজকে সেই আমার ঘরের মধ্যে আমি থাকতে পারবো না। আমাকে বের করে দিন। ভেবে দেখেছেন কত স্বার্থপর জগৎ? সারা জীবন কষ্ট করে একটা বাড়ি করলেন, ঘর করলেন, সবকিছু গুছিয়ে দিলেন, কিন্তু শেষ জীবনে এসে এই ঘর আপনাকে বের করে দিচ্ছে। দূরে চলে যায়, সেখান থেকে ডাকে, "ও বৌমা, বৌমা গো।" বউ শুনে না। ওই যে আদরের বউ, রান্না করে তুলে খাওয়াবে, খাওয়ার জন্য বউ এনেছে, কিন্তু ও বউ কি বলে? কথা বলে না, খেতে দেয় না। যদি পাড়ার মানুষ বলে, "এই যে তোমার শ্বশুর না ডাকছে?" বা ডাকুক গা, সারাদিনই চিল্লায়, ও তো কে সহ্য করবে? আবার ভাগবত বলছে, সেই দিন মানুষের দশা হয় কুকুরের মতো। তার সাথে মানুষ কুকুরের মতো আচরণ করে, মানুষের মতো আচরণ করে না। ভালোবেসে কিছু দেয় না, ঢেল দিয়ে দেয়, ধর খা, খাইয়া মর। মরেও না। মানে ওটাকে বলে ছেঁচা। খাবার তো দিবে, কিন্তু ছেঁচাটা লগে লগে দেয়। খাইয়া মর, মর। মরে গেলে বাচ্চা গেলাম নি। তা না, ভালো লাগে না। এই ছেঁচাটা দেয় চুপচাপ, কেউ শুনে না, কেউ দেখে না। এটা চুপি চুপি ছেঁচা বলে। দেখুন, এই আঘাতের কারণে একটা জিনিস ভাবুন, আপনি সবচাইতে বেশি আঘাত পাবেন যাকে বেশি ভালোবেসেছেন তার কাছ থেকে। এই জগতে আমরা সেখান থেকে আঘাত পাই, যাকে বেশি ভালোবাসি, যাকে আপন করে বুকে আঁকড়ে রেখেছিলাম, নিজে না খেয়ে ওকে দিয়েছিলাম, সেই আগে আঘাতটা আপনাকে দিবে। আঘাতটা দিয়ে বোঝাবে, এই সংসারটা অনিত্য, আমি তোমার আপন নই, আমি তোমার পর। আরেকটা আঘাত দেয় দেহে। আমরা কিন্তু সবসময় এই দেহটাকে খুব ভালোবাসি, এই জন্য এই দেহ কিন্তু আমাদের কম দেয় না। এত স্নো, এত পাউডার, এত সাবান, দামি দামি জিনিস এই দেহের মধ্যে ব্যবহার করি, কত যত্ন, একটু বালু পড়তে দেই না, কি পরিষ্কার। কিন্তু এই দেহটা আগে বেইমানি করবে, এই দেহটাই পড়ে যাবে, এই দেহ দিয়ে আপনি কিচ্ছু করতে পারবেন না, সে বেইমান হয়ে যাবে। তাহলে যে দেহকে আমি এত ভালোবাসলাম, সেই দেহই আমার সঙ্গে বেইমানি করে, তাহলে আরেকজন আপনাকে সুখ দিবে কি?
কেউ দিবে না। ভাই আসুন, দেহে থাকিতে বল, হরে কৃষ্ণ বল, হরে কৃষ্ণ বল থাকতে বলো।
Krishna Hare Krishna Rama Hare Rama Rama Krishna Hare Krishna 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 Hare Rama Rama
একটা নিমন্ত্রণের কথা মনে পড়ে গেল।
Rama Hare Rama.
নিমন্ত্রণটা হচ্ছে উঁচা খিলা।